আল্লাহ পাক যদি রাস্তার মোড়ে মোড়ে আমলনামা প্রকাশ করতেন, আমি বক্তার বক্তাগিরি আর ইমামের ইমামগিরি আর নেতার নেতাগিরি, মন্ত্রীর মন্ত্রীগিরি ছুইটা যাইত। কথা বলেন ঠিক কিনা? সব গোপন গুনার কথা কে জানে? যে আল্লাহ সব গুনার কথা জানে, সে আল্লাহ কখনো কি মুখ থেকে খাবার কেড়ে নিছে? কথা কম। শরীর থেকে পোশাক খুলে নিছে, আমাদেরকে বেইজ্জতি করছে। আল্লাহর মতো দয়াবান কে আছে? রবের মতো দয়াবান কেউ নাই। আপনি যদি কোরআন খুলেন, উনত্রিশ পারা একটি সূরা, যে সূরার মাঝে আল্লাহ তাআলা দশ বার মানে পরাপরই জাহান্নামের কথা বলছে, মানে প্রতিটি আয়াতেই আল্লাহ জাহান্নামের ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। আল্লাহ দশ বার জাহান্নামের ভয় দেখায়া শেষে গিয়ে আল্লাহ বলেন, গোলামরে ভয় পাইও না, দুনিয়াতে আমল করো, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক চান গোলামকে ক্ষমা করবে, এটাই আল্লাহ চায়। যদি তাই না হতো, আপনি দেখেন না আমাদের এই ছোট্ট ষাট সত্তর বছরের জিন্দিগিতে আপনি তাকান, আল্লাহ কোনো রাতের থেকে কোনো রাতকে আল্লাহ স্পেশাল করে দিয়েছেন অফার। আল্লাহ বলছে, গোলাম গুনাহ তো করেছো বারোটি মাস, একটা রাত দিলাম নিসফে শাবানের রজনী, আমার কাছে কাঁদ, আমার কাছে চোখের পানি ঝরা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিব। আল্লাহ আকবার। আপনি দেখেন আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে কদরের রজনী। কথা বলেন ঠিক না? হাজারো রাতের থেকে গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্সপূর্ণ একটি রজনী। আল্লাহ বলছেন, গোলাম তুই কাঁদ, তুই চোখের পানি ঝরা, তুই আমার কদমে সেজদা দে। আলাইকা বিকাসরাতি সুজুদ, আমি রবের কদমে সেজদা দে, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহান। আবার আপনি যদি দেখেন সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ দিন দিয়েছেন জুমার দিন। তো জুমার রজনী আছে না নাই? আব্বা কত কয় না, আছে না নাই? আছে। আল্লাহ পাক যেন বলছে, গোলাম তুমি জুমার রজনীতে দাঁড়াও, সব মানুষ ঘুমায় গেলেও তুমি ঘুমায় না, তুমি আমি রবের কদমে সেজদা দাও, চোখের পানি ঝরাও, আমার কাছে চাও, আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহ চায় গোলামকে মাফ করবে। আপনি যদি খোলেন হাদিসে কুদসিতে, আমার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, গোলাম, ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি লাগফারতু লাক ওয়ালা উবালি। আমার আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছে, গোলাম রে শোনো, গুনাহ করতে করতে যদি, পাপাচার করতে করতে যদি, অন্যায় করতে করতে যদি তোমার গুনাহ আকাশের মেঘমালা ছুঁয়ে যায়, গোলাম রে মনে রেখো, আমার ক্ষমা হলো আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার বলেন। নবীজি বলেছেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রাল খাত্তাইনা তাওয়াবুন। রাসূল বলছেন, আমার উম্মতেরা গুনাহগার, এটা আমি জানি, এরা গুনাহ করবে আমি তা জানি। রাসূল বলছেন, আমার গুনাহগার উম্মতের মাঝে ওই উম্মত বড্ড বেশি দামি আল্লাহর কাছে, যে গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করে। সুবহানাল্লাহ, আল্লাহ আকবার বলেন।